ভারত নাকি বল চেঞ্জ করে দিয়েছে বাংলাদেশের কাছে হারার ভয়ে। এখন তারা কিছু পাচ্ছে না কথা বলার জন্য, এখন বলের দোষ দিচ্ছে কি ভারত এসজি বলে খেলছে এবং পুরো বিশ্বতে কুকাবুরা বলে খেলা হয়, কিন্তু ভারত একমাত্র দেশ যারা এসজি বলে ক্রিকেট খেলে। আর তাসকিন আহমেদও কালকে প্রেস কনফারেন্সে এসেছিল এবং সেও বলেছে কি ছোট থেকে ভারতের প্লেয়াররা এসজি বলে ক্রিকেট খেলে এসছে, তারা ভালো করেই জানে কিভাবে বলকে ইউজ করতে হয়। আর এখন বল নিয়ে বিতর্ক শুরু করে দিয়েছে বাংলাদেশের লোক এবং বাংলাদেশের প্লেয়াররাও। তারা বলছেন কি ভারতে যারা খেলতে আসে তাদের জন্য এই জন্যই মুশকিল হয় কি তারা এসজি বলে ক্রিকেট খেলে, তারা ছোট থেকে এই বলে প্র্যাকটিস করে এসছে এবং খেলে এসছে। আর আমরা প্রথমবার এসে খেলছি ভারতের মাটিতে এসজি বলে। অন্য অন্য জায়গায় আমরা খেলতে যাই, কুকাবুরা বলে আমরা খেলি, কিন্তু একমাত্র দেশ ভারত যেখানে আমরা এসছি প্রথমবার এবং আমাদেরকে একটা নতুন বলে বল করতে হচ্ছে যেটা আমরা কোনোদিন করিনি। ম্যাচ শুরু হওয়ার আগে অনেক বড় বড় ভাষণ দিচ্ছিল বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত কি আমরা পাকিস্তানকে হারিয়ে এসেছি, আমরা ভারতকেও হারিয়ে দেবো। এখন যে বাংলাদেশ হারতে চলেছে, এখন বলের দোষ দিচ্ছে কি এখন বলের জন্য আমরা ম্যাচ হেরে যাচ্ছি। ভারত ছোট থেকেই খেলে এসছে এই বলে, আমরা কোনোদিন খেলিনি। তো প্রতি মুহূর্তে মুহূর্তে তাদের কথা চেঞ্জ হয়ে যাচ্ছে, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। এতদিন বলছিল কি আমরা কনফিডেন্স নিয়ে খেলছি, পাকিস্তানকে পাকিস্তানে হারিয়ে এসেছি, ভারতকেও আমরা হারিয়ে দেবো এবং সিরিজ নিজের নামে করে নেব। কিন্তু এখন যখন দুদিন খেলা হয়ে গেছে, ভারত 308 রানে লিড নিয়ে নিয়েছে বাংলাদেশের কাছে। এখন ভারতের তিনটে উইকেট পড়ে আছে এবং ঋষভ পন্থ আর শুভমান গিল খেলছেন, দিয়ে তাদের মাথা খারাপ হয়ে গেছে এবং 308 রানে পিছিয়ে থাকার জন্য এখন কি দোষ লাগাবে সেটা তারা বুঝতে পারছে না। ওই জন্যই বলের বাহানা দিচ্ছে এবং বলছে কি বলের জন্য আমরা হেরে যাচ্ছি, এসজি বলে আমরা কোনোদিন খেলিনি, আর ভারত ছোট থেকেই এসজি বলে খেলে এসছে, তাই জন্যই আমরা অনেকটা এই ম্যাচে পিছিয়ে পড়েছি। এটা বলেছেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ ম্যাচের পর প্রেস কনফারেন্সে এসেছিলেন এবং তাকে অনেক কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল এবং সে বলেছে কি আমরা পাকিস্তানে দারুণ ক্রিকেট খেলেছি, কিন্তু এখানে আমাদের একটা নতুন চ্যালেঞ্জ ছিল কি ভারত একটা অল ক্লাস দল এবং তাদের সামনে ভালো পারফরমেন্স করা আমাদের খুবই কঠিন হবে, কিন্তু আমরা বিশ্বাস রেখেছিলাম কি হ্যাঁ আমরা ভালো পারফরমেন্স করতে পারবো। আর আমরা শুরুটাও ওইভাবেই করেছিলাম, ভালো করেছিলাম, কিন্তু আমাদের ব্যাটিং খুব ভালো হয়নি, আমাদের ব্যাটসম্যানরা খেলতে পারেনি এই বলে। ভারতের এই বলে খেলে অভ্যাস আছে, তাই জন্য তারা ভালোভাবে খেলতে পারলো এবং তারা ভালোভাবে বল করতে পারলো। তাদের বোলাররা আউটস্ট্যান্ডিং বল করেছে এবং বাংলাদেশকে 149 রানে অল আউট করেছে। আমরা পিছিয়ে থেকে গেছি এই ম্যাচে শুধু আমাদের ব্যাটিংয়ের জন্য, এইটা বলেছেন তাসকিন আহমেদ কালকে। আর বাংলাদেশের মিডিয়াতেই এখন চলছে কি বলের জন্যই নাকি বাংলাদেশ এই টেস্ট ম্যাচে পিছিয়ে, কেননা ভারত ছোট থেকেই এই বলে খেলে এসছে, আর কোনো জায়গায় এসজি বল ইউজ করা হয় না, শুধু ভারতেই ইউজ হয় এবং যা বাকি যেগুলো দেশ আছে তাদের কুকাবুরা বলে খেলা হয়। কিন্তু এই জন্যই নাকি বাংলাদেশ ম্যাচ হারতে চলেছে। তোমরা যে কোনো বল নিয়ে আসো, কোনো ব্যাপার না, ভারত তোমাদেরকে হারিয়ে দেবে। তোমরা এখন বাহানা দিচ্ছ কি হ্যাঁ বলের বাহানা দিচ্ছ, তোমরা কিসের যে বাহানা দেবে ম্যাচ হারার জন্য তোমরা নিজেই জানো না। একের পর এক, একের পর এক তোমরা বাহানা দিতেই থাকবে। অবশ্যই আপনারা কমেন্ট করে বলেন কি এই বাহানাগুলো কি লাগাচ্ছে এরা, বলেন তো।